যে এই যে যাদের বাড়ি পড়ে গেছে তাদের এখন কী ব্যবস্থা করা হলো?
এখন ব্যবস্থা করা হলো বলতে একটা করে তিরপল দেওয়া হলো, আর পাঁচ কেজি করে চাল আর ডাল, এই যতটুকু নুন, এই সকল সব সামগ্রী আছে।
নুন।
আর থানার বড়বাবু এসেছে, জামুড়িয়া থানার বড়বাবু, সুপার ফ্যাক্টরির কিছু এসেছে লোক, তারপরে দেখে গেল। সামনেই পুজো, আমি বললাম যে তাদেরকে কিছু সহযোগিতা করলে ভালো হয়, সামনে পুজো, ঘরগুলো যেন রেপারিং করতে পারে, এই আবেদনটুকু আমি রেখেছি।
যাদের বাড়ি পড়ে গেছে এখন তাদেরকে তো এখন শুনলাম কোনো ক্লাব বা স্কুলে রাখা হয়েছে, এই পরবর্তী টাইমে তাদের কী ব্যবস্থা নেওয়া হবে?
এ পরবর্তী টাইমে এই তো বললাম, বড়বাবুকে বললাম, ফ্যাক্টরির সব মালিকরা এসেছে, ওদেরকে বললাম যে দুর্গাপুজোর সময় কিছু যেন আর্থিক সহযোগিতা করা হয়, তারা যেন ঘরগুলো রিপেয়ারিং করতে পারে। তারপর আমাদের আমার কাউন্সিলর হিসেবে যে কাজগুলো আছে সেগুলো আমি করার চেষ্টা করবো অতি অবশ্যই।
মানে আবাস যোজনা কি তারা বাড়ি পাবে কি পাবে না, কি মনে হচ্ছে?
আবাস যোজনা বাড়ি পাওয়া যেতেই পারে, কিন্তু এদের বাড়িটাও এখানে হচ্ছে খাস জায়গা, এসিএলের জায়গা, এদের দলিল নেই, এদের পর্চা নেই। তো এই কাগজপত্রগুলো থাকলে অতি অবশ্যই হতো। তাও আমি আমার দিক থেকে চেষ্টা করে আমি দেখবো কি করা যেতে পারে।